জীবনের একটা সত্য কথা কি জানো? যাকে দূর থেকে ভালো লাগে তার কাছে না যাওয়াটাই ভালো। যখনই আমরা তার কাছে যাব, তার সৌন্দর্যটা আর আমাদের ভালো লাগবে না। যখনই আমরা তার কাছে যাব, তার বাহ্যিক আবরণটা সেটাও খারাপ লাগতে শুরু করবে। তখন আর সেই জিনিসটাকে, সেই মূল্যটা আমরা দেব না, সেটা কখনো আমরা দিও না। এ কারণেই যে জিনিসটাকে আমাদের দূর থেকে ভালো লাগে তাকে দূর থেকে দেখাটাই ভালো, তার সৌন্দর্যকে দূর থেকে উপভোগ করাটাই ভালো। কারণ তার কাছে গেলে আর সেই আকর্ষণ আর সেই সৌন্দর্য কোনো কিছুই চিরস্থায়ী হবে না। একটা ছোট্ট এক্সাম্পল দিচ্ছি। যেমন ধরো সেলিব্রিটিরা, আমরা তাদের বড় পর্দায় দেখি এবং তাদের সাথে আমাদের দেখা করার প্রচণ্ড ইচ্ছে জাগে যে যদি তাদের সাথে দেখা করতে পারতাম, যদি একটা দিন তাদের সাথে সময় কাটাতে পারতাম। আচ্ছা, তারা কি আমাদের মতোই ঘুম থেকে উঠে রেগুলার কাজকর্ম করে? আচ্ছা, তারা কি আমাদের মতোই খাবার দাবার খায়? আচ্ছা, তারা কি আমাদের মতো করে ঘুমায়? তাদেরকে নিয়ে আমাদের এক ঝাঁক প্রশ্ন থাকে। তো ধরো যদি তোমার পছন্দের সেলিব্রিটির সাথে এখন তোমার রোজ কথা হয়, রোজ দেখা হয়, তাহলে কি সেই মানুষটা সম্পর্কে তোমার জানার আগ্রহ আর থাকবে? তাকে কি তখন তুমি মাথায় বসিয়ে রাখবে? তার প্রতি কি তুমি সেম অ্যাট্রাকশন ফিল করবে? হুম, নিশ্চয়ই না। এক্স্যাক্টলি সম্পর্কটাও ঠিক এমনই, কিংবা আমাদের ভালো লাগাটাও ঠিক এমন। যতক্ষণ সেই মানুষটা আমাদের থেকে অনেক দূরে আছে, যতক্ষণ আমরা এটা জানি না যে সেই মানুষটার সাথে আমাদের বন্ধুত্ব হবে কি হবে না, ততক্ষণ পর্যন্ত সে আমাদের কাছে রোল মডেল। ততক্ষণ পর্যন্ত আমরা তাকে দাম দেব, ততক্ষণ পর্যন্ত আমরা তাদের ভালোবাসা দেব, তাদের অপেক্ষায় থাকব, তাদের নিয়ে ভালো মন্দ কথা বলবো। কিন্তু যখন তাকে একবার পাওয়া হয়ে যাবে, একবার কাছ থেকে দেখা হয়ে যাবে, তখন আর আগের মতো অ্যাট্রাকশন আমরা ফিল করতে পারবো না। এটা কখনোই হয় না। আর এটাই মানুষের সহজাত প্রকৃতি। তাই তো বললাম, যাকে দূর থেকে ভালো লাগে তার কাছে না যাওয়াটাই বেটার। তাহলে সে ভালো লাগা আর বেঁচে থাকবে না, আর ভালোবাসা তো হবেই না। এক্স্যাক্টলি আমাদের সম্পর্কগুলো ঠিক কেমন হয়। যখন তুমি তোমার পার্টনারের সাথে একদম চিপকে থাকবে চব্বিশ ঘন্টা, তার উঠতে বসতে খোঁজ নেবে, তার সাথে রোজ ঘুরতে যাবে, তার সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলবে, এতে করে সম্পর্কের মাধুর্যটা অনেক বেশি খারাপ হয়ে যায়।
কারণ একটা সময় পর সে মানুষটা সম্পর্কে আর কোনো কিছু জানারই থাকে না। তাকে আমরা টেকেন ফর গ্র্যান্টেড হিসাবে গ্রহণ করি। তার কারণ আছে, কারণ আমরা তখন বুঝে যাই যে যা কিছু হয়ে যাক সে তো আমারই, না হয় একটু অবহেলা করলাম কি আছে। এবং অবহেলাটা না তখন মন থেকে আসে না, আমরা বাধ্য হয়ে করি। তার কারণ সে মানুষটা সম্পর্কে আমাদের সবকিছু তো জানা হয়ে গেছে, সে তো আর অজানা নয়, সে তো আর কোনো সিক্রেট নয় আমাদের কাছে। ধীরে ধীরে সম্পর্কটা তখন মনোটোনাস হতে থাকে, বড্ড বেশি খারাপ হতে শুরু করে দেয়। সম্পর্কের বাঁধন ক্রমাগত ঢিলে হতে থাকে এবং একটা সময় পর সে সম্পর্ক কিংবা সেই মানুষ কোনোটাই আর আমাদের হাতের নাগালে থাকে না। আমরা রিয়েলাইজ করার অনেক অনেক আগে তারা আমাদের থেকে অনেকটা দূরে সরে যায়, এতটা দূরে যে সেটাকে আর মেরামত করা সম্ভব নয়, তাদেরকে আর ফিরিয়ে আনা সম্ভব নয়, হারানো দিনগুলোকে শোধরানো আর সম্ভব নয়। তো বন্ধু, এখনো সময় আছে। অনেকে হয়তো এটা বলতে পারো যে আমি যদি অ্যাভয়েড করি, আমি যদি কম কথা বলি, তবেও তো আমার সম্পর্কটা না টিকতে পারে। তবে বন্ধু, তুমি একেবারে ভুল। যখন তুমি চব্বিশ ঘন্টা কারোর সাথে আটকে থাকবে না, সাপোজ চব্বিশ ঘন্টা কেউ তোমার উপর হেভি হয়ে রয়েছে, তোমার কি ভাল লাগবে? নিশ্চয়ই নয়। জীবনটা তখন হাঁসফাঁস করতে শুরু করবে। তোমার জীবন তখন একটু স্বাধীনতা চাইবে, একটু অক্সিজেন চাইবে। আর যখন সেটা পাবে না, তখনই প্রবলেম শুরু হবে। তাই তো সম্পর্ককে সুস্থ রাখতে, মন মানসিকতাকে সুস্থ রাখতে অবশ্যই ভালো কিছু চিন্তা করতে হবে এবং আমাদের পজিটিভ হতে হবে সবকিছু নিয়ে। কি পারবো কি পারবো না, কি পেলাম কি পেলাম না, এসব চিন্তা ভাবনা থেকে আমরা যতটা বিরত থাকবো, যতটা দূরে রাখতে পারবো নিজেদেরকে, ততটাই আমাদের মঙ্গল। মনে রাখবে, তুমি আজ তোমার সম্পর্ককে যদি সুন্দর করে তুলতে পারো, তার দায় দায়িত্ব একেবারেই তোমার। আবার যদি খারাপ হয়, সে কথাটাও তোমাকেই শুনতে হবে। তাই সম্পর্ক যেহেতু তোমার, সম্পর্কের মালিক যেহেতু তুমি, সম্পর্কের বাঁধন যেহেতু তোমার হাতে, তাই এটাকে এভাবে নষ্ট হতে দিও না প্লিজ। আর একটু চেষ্টা করো না, কি আছে। মাথা থেকে এই কনসেপ্টটাকে বাদ দাও যে টোয়েন্টি ফোর সেভেন তোমাকে কানেক্টেড থাকতে হবে, তবেই সেই ব্যক্তি তোমার জীবনে থাকবে। এটা ভুল। সারা জীবন থাকার জন্য টোয়েন্টি ফোর সেভেনের কানেকশনের প্রয়োজন হয় না বন্ধু। সারা দিনে মাত্র চব্বিশটা মিনিট বের করে যদি কথা বলতে পারো তার সাথে, সেটাই অনেক। চব্বিশটা মিনিট তো অনেক বেশি সময় বলে ফেললাম। পাঁচ মিনিট মন থেকে যদি কথা হয়, সেটাই যথেষ্ট তোমার সম্পর্ককে বুড়ো করার জন্য, তোমার সম্পর্ককে লং লাস্টিং বানানোর জন্য।
তাই তো বলছি, দূর থেকে যাকে ভালো লাগে তার কাছে না যাওয়াটাই বেটার। সম্পর্ককে দীর্ঘস্থায়ী করতে গেলে বেশি কাছে যাওয়াটার দরকার নেই বন্ধু। তুমি যেমন আছো ঠিক তেমনই থাকো, দেখবে সম্পর্ক ঠিক সময় মতো তোমায় ডেকে নিয়েছে। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, গ্রাফিক্সে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.